হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমার নতুন ব্লগে স্বাগতম। হঠাৎ ঢাকা থেকে আমার ছেলে এবং ওয়াইফকে দেখতে আমাদের দেশের বাসা আলমডাঙ্গাতে চলে আসলাম। অফিস থেকে সেমন ছুটি না পাওয়ায় মাত্র 2 দিনের ট্যুর এটি। আজকে সন্ধ্যাবেলা হঠাৎ আমার সিস্টার ইন লয়ের কাছে বায়না ধরলাম যে আমাদের পাশের জেলা অর্থাৎ মেহেরপুরে ডিনার করতে যাব। আমার থানা আলমডাঙ্গা থেকে মেহেরপুরের ডিস্টেন্স 45 কিলোমিটার্স, তাই বেরিয়ে পড়লাম মেহেরপুরে ডিনার করার উদ্দেশ্যে। আর এখানে বলে রাখি, আমার সিস্টার ইন ল এবং তার হাজব্যান্ডকে অনেকে চিনে থাকবেন। যারা হাতিকাপোলার পেজটা লাইক দিয়ে আছেন তারা অবশ্যই চিনবেন। তো আমরা গাড়ির মধ্যে গল্প এবং আড্ডা দিতে দিতে চলে আসি আমঝুপি। রাস্তার ধারে লাইন দিয়ে সাজানো আমের বাগান। যদিও বা রাত্রে দেখতে একটু হন্টেড ফিল হচ্ছে, তবুও রাত্রের এই গরমের ওয়েদারের সাথে এই আম গাছ থেকে বয়ে আসা ঠান্ডা বাতাসগুলা যেন মনটা জুড়িয়ে ফেলছে। এই ঘন আমবাগানের মধ্যে দিয়ে আমাদের গাড়িটা ছুটে চলেছে তার আপন গতিতে। এরই মধ্যে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থল পিয়ারুল হোটেল, মেহেরপুর সরকারি কলেজের পাশেই ঠিক এই হোটেলটি। শুরুতেই চলে গেলাম হোটেলের কিচেনে। ভাইয়াদের এখানে খিচুড়ি ভাত পাওয়া যায়, সাথে থাকছে গরুর মাংস ভুনা। এদের মাংসে এক অদ্ভুত রকম টেস্ট আছে। আসলে এরা অনেক কোয়ান্টিটিতে মাংস রান্না করে, যার কারণে এদের মাংসে একটি আলাদা টেস্ট পাওয়া যায়। এখানে এরা একটি ইনট্যাক্ট গরুর মাংস রেখে দিয়েছে। ওইদিকে পরোটা ভাজি চলতেছে। ভাইয়াদের এখানে মূলত গরুর মাংস এবং নিহারিটা ফেমাস। আর এখানে গরুর মাংস ভুনা গরম করে ডিরেক্ট খেতে দিচ্ছে। আমরা যেহেতু অনেক রাত্রে এসেছি, তাই আমরা ফোন দিয়ে এসেছিলাম। তারা আমাদের জন্য পর্যাপ্ত খাবার রেখে দিয়েছিল। তারপর চলে গেলাম ভাইয়াদের হোটেলের উপরে দোতলাতে। ঢুকতেই একটি অন্যরকম পরিবেশ মনে হচ্ছে। হোটেলটি নতুন হওয়ায় একটু ডেকোরেট করছে। ডেকোরেশনটা দেখতে অনেক ভালো লাগছে। আর এরা অলরেডি এখানে চলে এসেছে। আমাদের খাবার যেহেতু আগের থেকেই অর্ডার দেওয়া ছিল, তাই বসে পড়লাম অপেক্ষা করার জন্য। অপেক্ষা করতে করতে দেখি দুই বন্ধু মিলে বার্থডে সেলিব্রেট করছে। অপেক্ষার প্রহর শেষ হলো, চলে আসলো ফুডস। আমি অর্ডার দিয়েছিলাম প্লেন রুটির সাথে নেহারি। ফুডগুলা চলে এসেছে।
দেখতেই পাচ্ছেন নেহারিগুলা কতটা জুসি মনে হয়। এদের সবচেয়ে নেহারির যে বেস্ট ব্যাপারটা হচ্ছে যে ওয়েল কুক এবং নেহারি যে ওভার একটা হেভি হেভি ফিলিংসটা আসে নেহারি খেলে, সেই ফিলিংসটা এখানে পাবেন না। এদের নেহারি অনেক লাইট, লাইক অনেক নেহারি খেলেও আপনার মনে হবে না যে একটি তৈলাক্ত ভারী কোনো খাবার আমি খাচ্ছি। দেখতে পাচ্ছেন যে কত কোয়ান্টিটিতে এরা নেহারির যে পিসগুলো আছে সেগুলো দিয়েছে। আমার খাওয়া শেষ, তাই আমি উঠে আমার যে শালি তার সাথে একটু দুষ্টামি করলাম, তারপরে আমার ছেলের সাথে একটু খেলা শুরু করলাম। ও এখানে এসে অনেক খুশি। রেস্টুরেন্টের একটি কর্নারে একটি সুন্দর পার্টি বসার স্পেস আছে, এখানে মোটামুটি এক 15-20 জন মিলে খাওয়া দাওয়া করতে পারবে। যাই হোক, রেস্টুরেন্ট অনেক পরিষ্কার ছিল। এখানে আমার ছেলে আবার খেলাধুলা শুরু করে দিয়েছে, তো ওর সাথে একটু মজা করলাম। এখানে আমার ওয়াইফের খাওয়া প্রায় শেষ, তাই খাইতে খাইতে আমার ক্যামেরা দেখে একটু লজ্জা পেয়ে গেছে। যাই হোক, ওদের সাথে একটু মজা করলাম। এদিকে আমার ছেলে পার্টি স্পেসে এসে পুরো দমে খেলা স্টার্ট করে দিয়েছে। কোনো মতে এখান থেকে যাবেই না, জাস্ট খেলা খেলবে। ওর এই দুষ্টুমিগুলো আমি ঢাকায় একা থাকলে অনেক বেশি মিস করি। ও অনেক বেশি দুষ্টু হয়েছে ইদানিং। আসলে বাচ্চা কাচ্চা যত বড় হয় তত বেশি চঞ্চল হয়, আর এখনকার জেনজির ছেলেপেলে অনেক বেশি বুদ্ধিমান। অবশেষে আমার জেনজি কিডকে নিয়ে এবার আমরা সবাই বেরিয়ে পড়লাম আবার বাসার উদ্দেশ্যে।
তারপর রেস্টুরেন্টের কাউন্টার থেকে বিলটা পরিশোধ করে আমরা এর অপোজিট সাইডে একটি চায়ের টং দোকানে চলে গেলাম চা খাওয়ার জন্য। এখানে বলে রাখি, এই যে জমকালো সাজসজ্জা বিশিষ্ট যে হোটেলটা দেখতেছেন, এই হোটেলটা আগে এমন ছিল না। রাস্তার অপোজিট সাইডে যে চায়ের টং দোকান ছিল, ওই টং দোকানের পাশেই একটি ছোট্ট টং নিয়ে একটি খাবারের হোটেল ছিল। জাস্ট খাবারের টেস্টটা ভালো হওয়ার কারণে এবং ভালো জিনিস দেওয়ার কারণে আজকে তারা এখানে। যাই হোক, এখানে চা খেতে চলে আসলাম। ঢাকাতে একটা জিনিস খুব বেশি মিস করি, এই খাঁটি গরুর দুধের চা। এখানে দেখতে পাচ্ছেন গরুর দুধ এত বড় ডেকচিতে জাল হচ্ছে এবং উপরে কত ঘন সর পড়ে গেছে। চিন্তা করতেছি এটা খেতে কত বেশি মজা হবে। যাই হোক, দেখেন কি সুন্দর সর পড়তেছে। খাঁটি গরুর দুধের এই চা ঢাকায় পাওয়া লাইক অবাস্তব কিছু। তারপর চা খেয়ে বেরিয়ে পড়লাম আবার বাসার উদ্দেশ্যে। আসলে আমার ব্লগগুলো অনেক বেশি অনিয়মিত। ব্লগ দিতে এমন অনিয়ম করার কারণে আমি দুঃখিত। তবে এখন থেকে চেষ্টা করব ডেইলি কেউ কোনো না কোনো কিছু আপলোড করতে। যাই হোক, আমরা বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমার ব্লগে কোনো কিছু ভুল বলে থাকলে বা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং আমার সিস্টার ইন ল এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Follow Hati Couple, follow Abdullah's Vlog. Bye bye.